ঢাকার অভিজাত শপিং মল বসুন্ধরা সিটির ব্যবসায়িক অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার মফস্বলে নতুন শাখা করেছে মা-মনি গার্মেন্টস। উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক জনপদ ফটিকছড়ির নাজিরহাট বাজারে জেলা পরিষদ মার্কেটে নিত্য নতুন ডিজাইনের কাপড় নিয়ে শুভ উদ্বোধন করা হয়েছে মা-মনি গার্মেন্টসের। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতা কেটে দোকানের শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ সরওয়ার আলমগীর। নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসিরউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে রাজনীতিবিদ নাজিমুদ্দিন শাহীন সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, বাজারের ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ হারুন ও মুজাহিরুল ইকবাল লাবলু আগত অতিথিদের কাছে কৃতজ্ঞতা জানান।
হ্যাঁ, লাভলুদের দোকান তো ঢাকায়ও আছে, বসুন্ধরাতে। বসুন্ধরা সার্ভিস, বসুন্ধরাতে যে কাপড় চোপড় বিক্রি করে নাজিরহাটবাসী তা পাবে। নাম দিয়েছে মা মণি। মা মণির জন্য যেরকম লালন পালন করে মণিকে, ব্যবসা বাণিজ্য তো যেন এরকম লালন পালন করে, যেন মানে 1 টাকার মাল যেন 10 টাকা না নেয় আর কি। তার ব্যবসা তো করতেই হবে, ব্যবসা করতে হবে, ভালো সার্ভিসও দিতে হবে। অত্র এলাকার মানুষ যেন বসুন্ধরার সার্ভিসটা পায়।
আমাদের সবার প্রিয় লাভলু, এটা নাজিরহাটের সবার প্রিয় লাভলু। এই লাভলু বসুন্ধরা সিটিতে অনেক দিন, দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য চালিয়ে আসতেছে। সেজন্য সেই অভিজ্ঞতা থেকে তার নিজের বাড়িতে নাজিরহাটে এই জেলা পরিষদ মার্কেটে আজকে মা-মনি ডিপার্টমেন্টাল স্টোর এবং কাপড়ের দোকানের জন্য শুভ উদ্বোধন করেছে। লাভলুর প্রতি আমাদের অনুরোধ, আর সামনে এই রমজান ঈদ সুন্দর করে যেন ব্যবসা পরিচালনা করে, যাতে করে ভবিষ্যতে যেন দোকানটা যেন আরো উন্নত সমৃদ্ধি কামনা করতে পারে। আমাদের ব্রিজের উপরে যে লোহাগুলি ফিট হবে, সেগুলি অলরেডি এসে গেছে আজকে, আপনারা দেখেছেন, অলরেডি এসে গেছে। রাঙামাটি থেকে 170 ফুট আসবে, ফেনী বারইয়ারহাট থেকে আসবে 130 ফুট। ইনশাল্লাহ কিছু মাল এসে গেছে। এই যে অ্যাসফাল্টটা ঢালাই দেওয়া হয়েছে কংক্রিটের, এটা শুকাতে দীর্ঘ 21 দিন সময় লাগবে। 21 দিন পর আর 15 দিন লাগবে যে এটা ফিট করতে। ইনশাল্লাহ মধ্য জানুয়ারির মধ্যে আমরা এই ব্রিজ দিয়ে, আমাদের স্বপ্নের সেতু দিয়ে আমরা, এটা আমাদের জন্য পদ্মা সেতু থেকে বড়, আমাদের স্বপ্নের সেতু দিয়ে আমরা চলাচল করতে পারবো।
জেলা পরিষদ মার্কেটে আমাদের ছোট ভাই লাভলু যে দোকান দিয়েছে, এই দোকানে কাপড় অত্যন্ত রুচিশীল। যে লাভলুর একটা বসুন্ধরা সিটিতে দোকান আছে, সেই সুবাদে যে দোকান নাজিরহাট দিয়েছে, সেই জন্য আমি লাভলুকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই।
এটা আমার আব্বা প্রোপাইটার, আমরা ছেলে হিসেবে আমরা আছি এখানে। তো এখানে আপনি আমাদের ইন্ডিয়ান, চাইনিজ, থাই বাচ্চাদের আর মেয়েদের যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। তবে নিত্য নতুন ডিজাইনগুলো পাবেন এখানে, সবসময় আসবেন। বিশেষ করে আমার হাটহাজারী, নাজিরা, ফটিকছড়ি, অত্র এলাকার যারা আছেন, নাজিরহাট এখন মানে আগের থেকেও অনেক মানুষ আমার জানাশোনা আছে। তো সবাই আসবেন, আসবেন ইনশাল্লাহ, দেখে যান, না দেখে আমার এখান থেকে পছন্দ মতো আপনি কেনাকাটা করতে পারবেন।
আমরা এখানে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, যে বিগত 18-20 বছর যাবৎ আমি ঢাকায় অবস্থান করতেছি আমার দুইটা ছেলেকে নিয়ে। বসুন্ধরা সিটিতে আমার বর্তমান রানিং দোকান আছে, আপনারা হয়তো জানেন আমার এলাকাবাসী। সেই সুবাদে আমার একটা আশা ছিল আমি নাজিরহাট বাজারে একটা প্রতিষ্ঠান নিয়ে বসবো এবং এই বয়সে আপনাদের সাথে সবসময় সাক্ষাৎ করার একটা সুযোগ পাবো, যে আমার এলাকার, আমার 9 নং ওয়ার্ডের এবং নাজিরহাট পৌরসভা এলাকার সব ভাই ব্রাদার আমার পরিচিত যারা আছেন, তাদের সাথে হয়তো সবসময় আমি দেখা করার, সাক্ষাৎ করার জন্য আমি নাজিরহাটে একটা স্থান নিয়ে এখন বসেছি। বর্তমানে এই দোকানটা শুধুমাত্র আমার বসার জায়গা করেছি। আর তারপরে আমার এখানে যা আমাদের প্রোডাক্ট আপনাদেরকে গত পরশুদিন আমি ভিডিওর মারফতে বলেছিলাম, এখন তেমন কিছু বলার নাই। আপনারা সবাই এখানে আসবেন।